তোমরা দেখতে পাচ্ছ আমাদের আসামে কি অবস্থা, কি সরণীয়া ছাত্র অন্তা জনগোষ্ঠীর ওই দেখবা তোমরা, তোমরা লক্ষ্য করো আমি কোথায় দেখাইতেছি। ওই যে দেখো কত লোক, ওরা কি করে বাঁশ পূজা, আমাদের তো জানি না ওরা বাঁশ পূজা বলে কয়। ওই বাঁশ পূজাটা তোমরা বাঁশ পূজাটা তোমরা ওই যে দেখতে পারবা, আমি দেখাইতেছি। আমি ওখানে রাস্তা দিয়া ওই যে যাইতেছি, যায়া ওই যে তোমাদের দেখানো এখন। দেখো কতটুকু দূরের থেকে, আমার বাসার থেকে মোটামুটি আরো 2 কিলোমিটার। ওই দেখো রাস্তা তোমার পুরা ব্লক, মানুষের রাস্তা দিয়ে আইতে পারে না। হ্যাঁ, গাড়ি বাস সব বন্ধ করে দিচ্ছে টোটাল। এইগুলা যে সরণীয়া ছাত্র অন্তার, ও ছাত্র অন্তা না, সরণীয়া কসারি, মানে তারার ওই বাস পূজা কি ওই পরব একটা, মানে বিটিডি। ওই যে দেখো রাস্তাটা পুরা যাওয়া হইতেছে, ওই যে বাস, মানে দুপুর সময় তো একদম পুরা টোটাল বন্ধ আছে, যাওয়া যায় না আওয়া যায় না, টোটাল বন্ধ। ওই যে বড় বড় বাস ওইগুলো সব বাইরের থেকে আইছে, ওই যে বাইক ওইগুলো থুইয়া মানে ভিতরে তারা উৎসবটা করছে, উৎসবটা ওই তোমরা দেখতে পারবা। ওই দেখো কেমনে গাড়ি হইতেছে। আর ওই যে দেখো মানুষগুলি, এখনো মানে আমি মেইন জায়গা যায় পাই নাই, মাত্র ওই যাইতেছি, ওই দেখতে পারবা তোমরা, সম্পূর্ণ দেখাম। ওই যে দেখো মেয়ে ছেলেগুলা কিরকম রঙের পোশাক, সবুজ রঙের, আর ওই ছোট পিলপিলি, ছোট গাড়ি সব ওরারই আসতেছে, আর অন্য গাড়ি নাই, মানে অন্য গাড়ি ওই যে দোকানপাট সাইডে দোকানও দিচ্ছে। তারপরে ওই যে মেন এখন জায়গা যায়া পামু, এখনো যাই। ওই যে দেখো গেট, সামনে গেট দিছে, এখন মানুষ ওই যে দেখো গেটের সামনে দিয়া মানুষ আইতেছে না। ওই দেখো ভিতরটা এরকম, ভিতরটা দেখো কি সুন্দর করে সাজাইছে, গেট আছে। ওই যে দেখো মানুষ আপ ডাউন করতেছে। ওই যে ভিতরে ওইগুলা ওরা কি করে বাস পূজা বলে কয়, বাস পূজা। ওইখানে ওই প্রদীপ ধরাইবে, তারপরে ধূপ ধুনা ধরাইবো, তারপরে ওই মানে সরণীয়া ছাত্র অন্তা বলে কয় ওইগুলা। যেনে বেঙ্গলে কোচ রাজবংশী ওরারই ছাত্র অন্তা, ওরারই রাজবংশী মানুষ নাকি ওইটাই কোচ রাজবংশী। ওই যে দেখো কত বড় উৎসব, ওই যে মানুষ অনেক লোক আজকে মোটামুটি এক সপ্তাহ ধরে মানে ওইটা উৎসব চলতেছে আজকে, মানে একদম ওই দেখো কীরকম উৎসব, ওই গামছা দেয়া সব ইয়ে। আর তারপরে এমএলএ আসছে, মন্ত্রী আসছে, ওই যে দেখো কীরকম, মানে কীরকম এরার ইয়ে এটা পরব, যে পরবটা দেখো তোমরা, পুরো আসামে এই পরবটা হয়। ওই যে দেখো পরবটা, বাস পূজা বলে কয়। এই দেখো বাসের মধ্যে মানে অনেক গামছা ঝুলাইছে, তারপরে ওরা গামছাগুলি নিয়ে মানে ওরা নাচতেছে, গানতাছে, কত বাজনা বাজাচ্ছে। ওই যে দেখো করতাল বাজাইতেছে ওরা রাস্তা দিয়ে। ওই যে দেখো মেয়ে ছেলেগুলি, তারপরে বেটা পুরুষগুলি, ওই যে সব ভিতরে ঢুকতেছে। হাজার হাজার লোক, মানে ভিতরে যাওয়ার মতো সম্ভবই নয়, এত ফিল্ডটা এত বড়, মানে অনেক বাইরে থেকে আমার লোক আসছে। বিটিডি তো বিটিডি লোকের সম্পূর্ণ জায়গারই লোক আসছে। ওই যে দেখো মোবাইল, কত মানুষের মোবাইল ধরতেছে, রেকর্ডিং করতেছে, ভিডিও বানাইতেছে। ওই যে দেখো এইগুলি সব গামছা কিন্তু, এইগুলো সব গামছা। এই যে দেখো মোবাইল ধরে এই যে ভিডিও বানাইতেছে, এগুলি সব গামছা। আর ওইগুলি ওই যে সামনে গাছ গাছালি আছে, ওই সামনে একটা স্কুল আছে, মানে হাই স্কুল। সামনে হাই স্কুলটা দেখাইছে না, ওই দেখো আগের দিনের ঘর, ঘর বানাইছে ওরা, ছন দিয়া বানাইছে, ছনের ঘর বানাইছে। ওই দেখো ভিতরে কি সুন্দর করে নাচতেছে ওরা। পরব, মানে আমরা যেরকম একটা পূজা পালি হইলে আমগোর যেরকম, ওরা ওইরকম। এই পরবটা অনেক বড়। ওই পরবটা মানে আসামের মধ্যে ওই পরবটা আমরা ওই যে বিটিডিতে ফেলাইছে। এই যে দেখো বিটিডি গোরেশ্বরে ফেলাইছে। গোরেশ্বর মানে গোরেশ্বর না, এটা বেতনা বলে ওই জায়গাটা, ওই জায়গায় ফেলাইছে। ওই যে দেখো তোমরা কত লোক, বাপরে বাপ, লোকে মাথা লোকে খায়, মানে ওই জায়গায় হাঁটার মতন। এই গামছাগুলো কেমনে বানতে নিতে, তোমরা ভিডিওটা পুরা দেখবা, দেখা তোমরা ভিডিওটা মানে শেয়ার করে দিও। এই ভিডিও তো তোমরা ওদিকে যায় নাই বেঙ্গলে, এই যে আসামের ভিডিওটা দেখবা, দেখে শেয়ার করো, কমেন্ট করো, আরও তোমরা বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা দিয়ে দিবা, তখন আমরা ব্লগটা উঠতে পারবো। তোমরা যদি সাপোর্ট না করো, আমরা ব্লগটা মানে উঠতে পারতেছে না, ওয়াচ টাইমটা কম, ওয়াচ টাইমটা উঠতেছে না। ওয়াচ টাইমটার জন্য আমরা ফাঁসে রয়েছি। ওয়াচ টাইমটা হইলে আমরারও একটা ইনকামের রাস্তা হইতো। এখন আমরা ওয়াচ টাইমটা লাগে। এই দেখো সামনে প্রথম গেটটা, গেটটার এইদিকে ওয়াচ টাইমটার জন্য আমরা ফাঁসে আছি। আমরা সাবস্ক্রাইবার, তারপরে ভিউ মোটামুটি 16-17 মিলিয়ন হয়ে গেছে। এখনও দেখো আমরা কত ভিউ হয়েছে, তবে আমরা কোনো ইনকামের রাস্তা এখনো কিচ্ছুই পাইতেছি না। তোমরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো ভিডিওটা তোমরা শেয়ার করবা, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করিও, আর তোমরা পুরো ভিডিওটা।